ঠিক আছে? আচ্ছা শোনো, আমরা জৈব রসায়নের এই যে জৈব যৌগগুলো রয়েছে, সেই জৈব যৌগগুলির নামকরণ আমরা কিভাবে করব, তা সেই নামকরণের পদ্ধতি হচ্ছে IUPAC, যার ফুল ফর্ম আমরা বলেছিলাম International Union of Pure and Applied Chemistry। এই পদ্ধতিতে আমরা বিভিন্ন জৈব যৌগের নামকরণ করতে পারি। সেই পদ্ধতিগুলো অবলম্বন করবো একটা বাই একটা, ঠিক আছে? যদি আমরা প্রথমত দেখবো, চলো আমাদের শুরু করি কিভাবে, যে প্রথমত দেখবো যে এই যে জৈব যৌগগুলো রয়েছে, এই জৈব যৌগের মধ্যে কতগুলো কার্বন আছে সেটা আমরা কাউন্ট করব। 1, 2, 3, তিনটে কার্বন আছে। যদি তিনটে কার্বন হয় তাহলে সেক্ষেত্রে নাম যেটা হয় প্রো। তাহলে নামটা আমাদের আসবে প্রো। আর সবারই মধ্যে এরপরে লক্ষ্য করবো আমরা এদের মধ্যে মানে সিঙ্গেল বন্ড আছে না ডাবল বন্ড আছে না ট্রিপল বন্ড আছে। সিঙ্গেল বন্ড আছে যদি, সেক্ষেত্রে আমরা দেখব নামটা হয় এন। তাহলে প্রোপ যুক্ত এন, যেভাবে বাংলাতে আমরা সন্ধি বিচ্ছেদ করি না, সেরকম ভাবে এখানে জয়েন করছি আমরা নামটাকে। তাহলে প্রোপ যুক্ত এন একসঙ্গে নামটা উচ্চারণ হয়ে যাবে প্রোপেন, ঠিক আছে? তার প্রথম কাজ হচ্ছে কি, কতগুলো কার্বন আছে সেটা কাউন্ট করব, সেই অনুসারে আমরা নামটাকে সিলেক্ট করব। একটা কার্বন হলে মিথ, দুটো কার্বন হলে ইথ, তিনটে হলে প্রো, চারটে হলে বিউট, পাঁচটা হলে পেন্ট, ঠিক আছে? এভাবে আমরা কার্বন যতগুলো হবে সেভাবে নামটা চেঞ্জ হবে। এর পরের স্টেপটা হচ্ছে কি, যে এই কার্বন কার্বন কার্বনের মধ্যে মানে কি ধরনের বন্ড আছে, সিঙ্গেল বন্ড আছে না ডাবল বন্ড না ট্রিপল বন্ড। সিঙ্গেল বন্ড হলে এন হবে, ডাবল বন্ড হলে ইন হবে, আর ট্রিপল বন্ড হলে আইন হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি সবার মধ্যে সিঙ্গেল বন্ড আছে বা এক বন্ধন, অতএব নামটা হবে এন। তাহলে প্রোপ যুক্ত এন সমান প্রোপেন।